জীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের ঘটনায় কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার বিধান থাকে, আদালতে রায় দেয়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় না। আমাদের ইন্ডাস্ট্রিয়াল লগুলো, আমাদের শিল্প আইন, আমাদের কারখানা আইনসমূহ এবং বাংলাদেশে প্রচলিত শ্রম আইনও খুব দুর্বল। আমাদের এখানে ক্ষতিপূরণের টাকা খুবই মাত্র এক লক্ষ টাকা, কিন্তু আমরা চেয়েছি যে এক লক্ষ টাকা নয়, আমাদের এক জীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ তাকে দিতে হবে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে দীপুচন্দ্র দাসের পরিবারবর্গ এখনো পর্যন্ত তারা একটা শোকার্ত অবস্থার মধ্যে আছেন এবং তারা অত্যন্ত নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। আমরা চাই যে রাষ্ট্র দীপুচন্দ্র দাসের পরিবারকে আজকে নিরাপত্তা বিধান করবেন। চার নম্বর দাবি হচ্ছে দীপুচন্দ্র দাসের এই নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই ভালুকার ওই গোটা এলাকায় একটা ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে, আমরা গিয়ে দেখে এসেছি। যার জন্য আমরা দাবি করছি ওই পায়োনিয়ার গার্মেন্টস সহ ওই এলাকার গার্মেন্টসসমূহ এবং প্রিয় এলাকাবাসী যারা আছেন, এলাকাবাসীর মধ্যে যে ভীতিকর একটা পরিবেশ আছে, সেই ভীতিকর পরিবেশ দূর করবার জন্য প্রশাসনকে কার্যকর ভূমিকা নিতে হবে এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সমস্ত মানুষের নিরাপত্তা বিধান করা। তাহলে ওই এলাকার মানুষের নিরাপত্তা বিধান করাও এবং এই ভীতিকর অবস্থা থেকে জনগণকে মুক্তি দেওয়াও কিন্তু রাষ্ট্রের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। আমরা সেই দাবি উত্থাপন করছি। আর বর্তমান এই পরিস্থিতির কারণে, আমরা উদ্ভূত এই পরিস্থিতির কারণে খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই কারণে আমাদের কর্মসূচি আমরা আজকে এখানে স্থগিত ঘোষণা করেছি। আমরা দু তিন দিন পরে সমস্ত সংগঠনগুলো আমরা বসবো, বসে পরিস্থিতি বিবেচনা করে এই আন্দোলনের কর্মসূচি স্থগিত কর্মসূচি আবার আমরা পুনরায় তারিখ নির্ধারণ করে আমরা আমাদের সেই রোড মার্চ আমরা পালন করব। সবাইকে ধন্যবাদ, দেশবাসী সবাইকে আমাদের ধন্যবাদ। আমাদের সাথে থেকে আমাদের আন্দোলন সংগ্রামে সবসময় যারা থেকেছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা সহযোগিতা করেছেন আমাদের বক্তব্য দেশবাসীর কাছে তুলে ধরার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দীপুচন্দ্র দাসের সংগ্রামী স্মৃতির প্রতি লাল সালাম জানাচ্ছি।
ধন্যবাদ।